আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা ভিন্ন প্রসঙ্গ নিয়ে ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আপনারা সকলেই জানেন বাংলাদেশের একজন জনপ্রিয় ক্রীড়া বিশেষজ্ঞ রয়েছেন যার নাম দেব চৌধুরী। অত্যন্ত জনপ্রিয় একজন ক্রীড়া বিশ্লেষক তিনি। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে হঠাৎ করে ওনাকে নিয়ে কেন ভিডিও তৈরি করার ইচ্ছা পোষণ করেছি। তো ওনাকে নিয়ে ভিডিও তৈরি করার কারণ হলো, আপনারা অনেকেই জানেন তিনি গত ৩১শে জানুয়ারি রোজ শুক্রবার জনপ্রিয় স্কলার আল্লামা আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ সাহেবের মসজিদে ওনার হাতে হাত রেখে নিজের ইচ্ছেতে স্বজ্ঞানে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। এবং উনি ইসলাম ধর্ম গ্রহণ করার পর একটা কথা বলেছেন, সে কথাটা হচ্ছে উনি বলেছেন যে আমি আরবি পারি না, তবে আমার বাড়িতে ট্রান্সলেটর ৩টি কোরআন শরীফ রয়েছে ভিন্ন ভাষায়। তো আলহামদুলিল্লাহ সকলেই ওনার জন্য দোয়া করবেন বিশেষভাবে, আল্লাহ তাআলা যেন প্রিয় ভাইটাকে ইসলাম ধর্মের পরিপূর্ণ বুঝ দান করেন এবং ইসলামের একজন খাদেম হিসেবে আল্লাহ তাআলা ওনাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।